প্রিয় দর্শক, স্বাগত আজকের রোজনামচায়। আজ আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, এগারোই জুন দুই হাজার পঁচিশ, চোদ্দোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, রোজ বুধবার। বর্ষপঞ্জিতে আজ একশত বাষট্টিতম দিন। আজকের এই সুন্দর সকালে প্রত্যেককে জানাই সকালের শুভকামনা, শুভ সকাল। প্রিয় দর্শক, আজ জনপ্রিয় বাঙালি গীতিকবি উকিল মুন্সির জন্মদিন। তিনি আঠারোশো পঁচাশি সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন প্রত্যেককে জানাই জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন, শুভ জন্মদিন। প্রিয় দর্শক, অন্যদিকে উনিশশো সত্তর সালের আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী লীলা নাগ ইন্তেকাল করেন। সেই সাথে আজকের এই দিনে যাদেরকে হারিয়েছি প্রত্যেককে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, দুই হাজার সতেরো সালের আজকের এই দিনে চট্টগ্রাম, রাঙামাটি এবং বান্দরবন ঘটে যায় এক ভয়াবহ পাহাড় ধসের দুর্ঘটনা, যেখানে একশত পঁচিশ জন মানুষ প্রাণ হারায় এবং ক্ষতি সাধিত হয় অসংখ্য বিপুল সম্পদের, ঘরবাড়ির। প্রিয় দর্শক, প্রত্যেককেই আমরা আজকের এই দিনে স্মরণ করছি। আজকের এই রোজনামচা এখানেই শেষ করছি। পরবর্তী রোজনামচা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।